বাংলাদেশি কিডনি পাচার চক্রের সঙ্গে জড়িত ভারতীয় চিকিৎসক গ্রেপ্তার। বাংলাদেশ ও ভারতে অবৈধভাবে কিডনি প্রতিস্থাপনের একটি চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে এক চিকিৎসককে গ্রেপ্তার করেছে ভারতীয় পুলিশ। গত সপ্তাহে দেশটির রাজধানী দিল্লি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত ওই ভারতীয় চিকিৎসকের নাম বিজয়া কুমারী, তার বয়স ৫০ বছর। তিনি দিল্লির ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালে চিকিৎসক হিসেবে কাজ করে আসছিলেন। তবে অভিযোগ ওঠার পর সেখান থেকে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। ভারতীয় পুলিশ বলেন, এই চক্রের সঙ্গে জড়িত একমাত্র চিকিৎসক হলেন বিজয়া। তিনি ২০২১ থেকে ২০২৩ সাল সময়ের মধ্যে নয়ডা ভিত্তিক বেসরকারি ইয়াতার্থ হাসপাতালে প্রায় ১৫ থেকে ১৬টি কিডনি ট্রান্সপ্লান্ট করেছেন। পুলিশ আরও জানান, এই চক্রের মাধ্যমে দিল্লির বড় বড় হাসপাতালে অঙ্গ প্রতিস্থাপনের জন্য বাংলাদেশি রোগীদের প্রলুব্ধ করে আসছিল দালাল ডাক্তার বিজয়া ও তার সহযোগীরা। বিজয়া ছাড়াও গত মাসে ৩ বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়। এছাড়া এই চক্রটি নয়াদিল্লির বাংলাদেশ হাই কমিশনের নামে বিভিন্ন জাল নথিও তৈরি করেছে। মূলত অঙ্গদাতা ও প্রাপকের উভয় বাংলাদেশি এর মধ্যে আত্মীয়তার সম্পর্ক রয়েছে, এর প্রমাণ হিসেবে এসব নথি তৈরি করা হতো। ভারতীয় আইনে অঙ্গদাতা ও প্রাপকের মধ্যে আত্মীয়তার সম্পর্ক থাকার বাধ্যবাধকতা রয়েছে। তাদের কাছ থেকে এসব ভুয়া নথিও জব্দ করেছে পুলিশ। বিজয়া একজন জ্যেষ্ঠ কনসালটেন্ট এবং কিডনি প্রতিস্থাপন সার্জন। প্রায় ১৫ বছর আগে তিনি কনিষ্ঠ চিকিৎসক হিসেবে অ্যাপোলো হাসপাতালে যোগ দেন। তবে তিনি এই হাসপাতালের বেতন ভিত্তিক চিকিৎসক ছিলেন না, প্রতি চিকিৎসা সেবার বিনিময়ে পেতেন ফি। আরেকটি সূত্র বলছে, বাংলাদেশি রাসেল বয়স ২৯, মোহাম্মদ সুমন মিয়া ইফতি এবং ত্রিপুরার রতীশ পাল নিজ নিজ এলাকা থেকে সম্ভাব্য কিডনি দাতাদের অর্থের প্রলোভন দেখিয়ে দিল্লি নিয়ে আসতেন। এরপর দাতাদের কিডনির বিনিময়ে ৪ থেকে ৫ লাখ রুপি দিলেও গ্রহীতার কাছ থেকে ২৫ থেকে ৩০ লাখ রুপি আদায় করতেন তারা। তাদের মধ্যে ইফতি ছাড়া বাকিদের গ্রেপ্তার করা হয়েছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।